আমরা বগুড়া সদরে আছি এই তিনটা বাড়ি মঙ্গলবার গত মঙ্গলবারে পুরে গেছে তো আমি গতকাল একটা লাইভ করছিলাম লাইভটা ছিল তো লাইভে স্টার দিতেছিল আমি বলতেছি কি করা যায় মানবিক কাজ অনেক দিন করা হয় না তো এখানে স্টার কোনো হাজার দেওয়া হয়েছে বাংলা টাকায় পঁচিশ হাজার টাকারও হয়তো উপরে আমি অলরেডি পঁচিশ হাজার টাকা তুলছি কিন্তু এখানে আসার পরে টাকা বের কর এখানে আসার পরে যে সিচুয়েশনটা দেখতেছি আমার কাছে মনে হইতেছে যে পঁচিশ হাজার টাকা যথেষ্ট না আমরা এখানে তিনটা বাড়ি পুরে গেছে এবং বাংলাদেশে অনেক মানবিক মানুষ আছে আমাদের প্রবাসী অনেক মানুষ আছে এই অফ বিলালকে গত তিন মাসে অনলাইন তো এখন ছেড়ে দিছি বলতে গেলে শুধু ভালোবাসার টানে আপনাদের সাথে আছি তো এই যে তিন মাসে আমাকে নয় হাজার মানে নয় হাজার স্টার নয় লাখ স্টার দিছে মানে নয় হাজার ডলার বাংলা টাকায় প্রায় দশ লাখ তো আমার ক্যারিয়ার শেষ যদি এই তিনটা বাড়ি রেডি করার মতো মানবিক কেউ থাকে যে আমি একটা বাড়ি করে দিব এই তিনটা বাড়ির মধ্যে একটা বাড়ি দায়িত্ব নিতেছি আমি দৃষ্টি আকর্ষণ করতেছি স্পেশালি আমি আবার বলে রাখি যদি এই তিনটা বাড়ি করার জন্য আমি কাউকে না পাই আমি তিনটা বাড়ি আমি নিজে করে দিব বগুড়া পাশিকে আমি কথা দিয়ে গেলাম ছয় লাখ টাকার মতো লাগবে তো আল্লাহ অনেক অনেক কিছু দেয় কিন্তু সুযোগও দেয় অনেকের ব্যাঙ্কে ছয় কোটি টাকাও আছে আমাদের খুব বেশি নাই বাট কাউকে না পেলে আমি দিব স্পেশালি আমি এই ভিডিওর মাধ্যমে যদি ভিডিও দেখে থাকেন মার্জানুল মানজুম পাবনার গর্ব পাবনার কৃতি সন্তান দৃষ্টি আকর্ষণ করছি আপুকে যদি সম্ভব হয় কিছু মানুষের কাছে আমি চেয়ে নিতেছি একটা ঘরের দায়িত্ব নিতে পারেন আমরা তিনটা ঘর যে ঘরের যে কন্ডিশন ছিল একটু দেখুন তিন সেট বাসা ছিল না আচ্ছা একটু শুনি আগুনটা কিভাবে ধরলো আমাদের শোনেন আমাদের এখানে দুই বেড়া বসছিল বাড়ি এক ভাজতে এখানে পাইস কুমের ভাত তুলে দিছে নিউজ কাল ছিল ওখান থেকে আগুনটা ধরে গেছে তারপর আগুনটা ধরার পর আগুনটা ফাট করে ফাটে গেছে দশ মিনিটের মধ্যে পুরো পরিষ্কার রাখবো দশ মিনিটের মধ্যে আমাদের বরণেস এই নঙ্গি আর সার ছাড়া দ্বিতীয় কিছু নাই একটু দেখেন বুঝছেন কুটো আমাদের একটু ক্যামেরা আপনারা যদি আমাদের একটু হেল্প করেন তাহলে আমরা একটু এদিকে আসো আসো সরি আমি এই যে যে সিচুয়েশনটা না এই সিচুয়েশন এটা অনেকের বাসা রং করার যে খরচটা এটা দিয়ে এই তিনটা বাড়ি হয়ে যাবে আমি লজ্জা দিতেছি না সত্য যেটা বলতেছি অনেকের বাসার ওই যেখানে টাইস দরকার নাই ওই টাইসদের খরচ দিয়ে হয়ে যাবে সব সময় আমরা চাই নিজেরটা সুন্দর করতে এবং সুন্দর করে আমরা চলে যাব উপরে না নিচে চলে যাব তাই না মাটিতে ঘুমানোর আগে যে মানুষগুলা ঘুমাইতে পারতেছে না বুঝতেই পারতেছেন নিশ্চয়ই তারা স্বাবলম্বী হলে খুব সচ্ছল হলে আজকে আমাদের ভিডিও সামনে আসতো না মার্জানুল মাঞ্জুম আপু দৃষ্টি আকর্ষণ করছি দেখেন একটা বাড়ি দায়িত্ব নেওয়া যায় কিনা আপনি অনেক উদার মানবিক মানুষ আমি জানি আব্দুল কায়েম স্যার ব্রাহ্মণবাড়িয়ায় কর্মত কর্মরত উনি একজন ডক্টর ভোলার কৃতি সন্তান বরিশাল বিভাগের ভোলা জেলার কৃতি সন্তান দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের আরও কিছু স্টার সেন্ডার আছে

আমি মনে করি যে আপনার যে কিছু নাই আপনি গরিব মানুষ সবাই গরিব কারণ যার একশো কোটি আছে সেও যে জায়গায় যাবে আপনি সেই জায়গায় যাব তো এটা সাময়িক একটা ব্যাপার এই মুহূর্তে কেউ কেউ শীত আছে আপনি হয়তো ঘামতেছেন তাই না কারো হয়তো কারেন্ট চলে গেছে তার কাছে গরম লাগতেছে আমার লাগতেছে না কারণ আমার ফ্যান নাই আমি জানি রোদে তাপ লাগতেছে আমরা দুই লক্ষ টাকা আমরা দুই লক্ষ টাকা দিয়ে কি হবে ইনশাল্লাহ এটা আমরা আমরা এটার ফান্ড যদি কালেক্ট করতে পারি আমি একটু বলে রাখি আমি আগামী সাত দিনের মধ্যে যদি ফান্ড কালেক্ট না করতে পারি পরবর্তী সাত দিনের মধ্যে আমি আমার ব্যাংক থেকে ছ লক্ষ টাকা এখানে দিয়ে যাব এবং আমি নিজে বাসা করে দিয়ে যাবো এবং বগুড়াবাসীর কাছে আমি কোনো স্মৃতি রেখে যেতে পারবো কিনা জানি না এবং এই ভিডিও দেখার পর পুরে গেলে যে আমার কাছে যাবেন এমনটা করেন না প্লিজ মানে এটা হয় আমরা তো চাইলে পুরো দুনিয়া বদলাইতে পারি না এমন অনেক মানুষ আছে মানবিক মানুষ আছে এবং সেই সাথে দৃষ্টি আকর্ষণ করছি আমাদের জামালপুর জেলার কৃতি সন্তান জুয়েল ভাই মানবিক উদার মানুষ এবং চিটারাঙের মা মানবিক মানবতার ফেরিওয়ালা মুজাহের ভাই দেখেন আপনাদের জায়গা থেকে আপনারা অনেক অনেক বড় বড় কাজ করেন এইটা কঠিন কিছু না আমার কাছে মনে হয় যে পরিমাণ মানুষ আছে আমাদের প্রবাসী যে ভাই আছে এই মুহূর্তে যদি মনে করেন শুধু তাদের বলতেছি না যদি মনে করেন যে আমি বগুড়ার সন্তান আমি প্রবাসে থাকি আমি আজকে সফল বা আমি বগুড়ার সন্তান আমি বিজনেস করি আজকে আমি সফল বগুড়ার মানুষের পাশে বাইরে না আমরাই দাঁড়াবো আমরাই যথেষ্ট হচ্ছে বগুড়া সদর আমরা পারবো কিনা ইতি আমরা অনলাইন দিয়ে অনেক কিছু সম্ভব তাই না আমরা এটা সম্ভব করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি ভালো কিছু পাবো ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দাও এবং আমি প্রাথমিক অবস্থায় পঁচিশ হাজার টাকা নিয়ে আসছিলাম আমি শুনছিলাম একটা বাড়ি আপনারা যে জামাতে আছেন মানে যে মসজিদে আপনার নামাজ পড়েন আপনার কাছাকাছি ওই এক হাজার টাকা এখানে কেউ আছে আপনি মসজিদ কমিটি ঠিক আছে এটা মসজিদে দিয়ে দিবেন

তো মানবিক কাজে আমরা চাই সবাই পাশে দাঁড়ে ইন্টারনেট এমন একটা জায়গা যেখান থেকে টাকা কখনো ফুরাবে না এবং যারা দিচ্ছে মার্জালুন মানজুম আপ আহ প্রায় দশ হাজার মতো স্টার দিচ্ছে আব্দুল কায়েম স্যার দশ হাজার যে একটা স্টার দিচ্ছে একটা একটা করে তো এইটা মানে অনেক স্টার সেন্ডার টাকা দিবে যাদের যারা স্টার পাও তাদের দৃষ্টি আকর্ষণ করছি শুধু ব্যক্তি কেন্দ্রিক হইও না শুধু যে স্টার থেকে আমি এত টাকা পাইলাম এইটা আমার চলে যাচ্ছে আমি ভালো চলতেছি একটু টাকাও মানুষের দিকে তাকাও তাহলে স্টার সেন্টার যারা আছে ওরা তো মানবিক না হলে তোমাকে আমাকে দিতো না ওরা তোমাকে আরো দিবে তোমার কমবে না তুমি এমনি যদি এক হাজার দুই হাজার স্টার পাইতে তুমি যেমন বলো মানুষকে দিবা অনেকে দশ বিশ হাজার স্টার দি তুমি রেখে দাও তোমার এক দুই হাজার দূরে নিলাম রেখেই দাও বাকিটা দিয়ে দিবা কি তুমি বলবা আমি হয়তো পাঁচশো স্টার পাইতাম শুধু আমি পাঁচশো স্টার রেখে দিচ্ছি বাকি সব দিয়ে দিব এটা আমাদের ব্যাপার হয় কি আল্লাহ আমাদের যতটুকু দিছে এনাফ আমরা এখানে শেষ করব